Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ। অনেক দিন পর কোথায় বর্মনের গোডাউনে এলাম। অনেক দিন আসা হয়নি, অনেক দিন লাস্ট কবে এসেছিলাম মনে নেই। তো যদি আমি ভিডিও করাটা একটু কমিয়ে দিয়েছি, সেই কারণে আসছিলাম না, বা আগেও আসছিলাম না, একটা ব্যাপার ছিল সেই কারণে আসছিলাম না। যাই হোক, আজকে এসছি এসছি যখন তোমাদের জন্য একটা ভিডিও শেয়ার করব। আর তোমরা জানো বর্মনের গোডাউনটা কোথায়, যেটা হচ্ছে বাজকুল থেকে কিছুটা আগে নাজির বাজার। নাজির বাজারে যে বড় রোডটা জায়গাটা রয়েছে দেখতে পাচ্ছ, এই জায়গাটা থেকে যে রোডটা বাসটা যাচ্ছে ওটা চলে যাচ্ছে মেচেদার দিকে, বাকি পেছনে কাফি সাইড। তো আজকে এসেছি, বর্মনের একটা মাল বেরিয়ে যাবে গণেশ পুজো উপলক্ষে। তো ওখান থেকে অনেকগুলি ভাড়া রয়েছে, দু তিন জায়গায় রয়েছে। তো আমি একটা জায়গায় দুটো জায়গায় ভাড়াটা জানি, বাকি বলছে দাদারা যে আর দু তিন জায়গায় ভাড়া রয়েছে। আর বুলেট দা বর্তমান ম্যানেজারিটা করছে, তোমরা জানো। সাহেবদা তো রয়েছে, সাহেবদা ম্যানেজারি করে, তার সঙ্গে যেহেতু ব্যস্ত থাকে সাহেবদা, সেই কারণে বুলেট দাও রয়েছে। আর বুলেটদের কাছ থেকেই জানলাম। আর তো চলো, আজকের গাড়ি এসছে দেখতে পাচ্ছ, গাড়ি থেকে লোড হবে। আর যেটা হচ্ছে উড়িষ্যার বালিয়াপাল বাগডোগরা বলে একটা জায়গা রয়েছে, না ডোগরা ব্রিজ নাকি এটা রয়েছে। তো ওই জায়গাতেই মেনলি বারো পিস বক্সের কমি কমিটি ভাড়া করেছে, বসে কম্পিটিশান হবে। আর তার সঙ্গে উল্টো দিকে থেকে থাকবে কিন্তু বর্তমান মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দুটো সেট আপই নাম করা তোমরা জানো, এক বর্মন দুই পাওয়ার, দুটো সেট আপ একসঙ্গে কিন্তু ওই একই জায়গায়। বাগনানে যেমন রোড শোর সঙ্গে কম্পিটিশানটা হয়নি, এত চাপ ছিল। আর ওখানে বলে দিই, তো অনেকেই হয়তো ভাবছে যে আমি হয়তো মহারাজ সবসময় পাওয়ারে ভিডিও করতো, তো সেই কারণে বাগনানে বর্মনের টেস্টিংটা দিতে পারেনি। তো বন্ধুরা তার জন্য দুঃখিত। তো সবসময় তুমি জানো তোমরা ভালো করে, আমি পাওয়ারে ভিডিও করি বলে অন্যান্য সেট আপের মালিকগুলো বা অন্যান্য সেট আপে যখন ভিডিও করতে যাই, তখন আমার চ্যানেলে যে সাবস্ক্রাইবারগুলো থাকে তো ভিউজ খুব একটা আসে না। তো সেই কারণে মোটামুটি আজকে বর্মনের গোডাউনে এসেছি। আর ওখানে সত্যি কথা বলতে যারা গিয়েছিল তারা জানে যে বাগনানে কতটা ভিড় ছিল আর কি অবস্থা হয়েছিল। বেশিরভাগই ছেলে মানে ইউটিউবার বলো বা দর্শক বলো, মানে বেঁচে ফিরেছে, এটা একটা বড় জিনিস। আমিও প্রায় একটা চাপাচাপির মধ্যে পড়ে গিয়েছিলাম। আর যখন পাওয়ার টেস্টিং হয়, টেস্টিং করে বর্মনের কাছে যাব, আর যেতে পারিনি, এতটাই ভিড় ছিল, এতটাই ভিড় ছিল যে এত জায়গায় বড় বড় কম্পিটিশানে গেছি, তবে এইরকম দেখিনি যে একটা জায়গায় সেটা বাঁধা হচ্ছে, এখান থেকে দুশো মিটার দূরে আরেকটা সেট আপ আছে, ওখানে যেতে পারবো না, এতটা ভিড়, চাপাচাপি। তোমরা অবশ্যই ড্রোন ভিউ টিউ দেখেছো, অনেকের বিএমটিএম এ যে চ্যানেলগুলি রয়েছে ড্রোন ভিউ দেখেছো কতটা দর্শক ছিল। তো একদম বিকাল থেকেই লাগাতার দর্শক। আমরা ভাবছিলাম পাওয়ার টেস্টিং করাচ্ছে, পাওয়ার টেস্টিং হলে বর্মন টেস্টিং হবে, বর্মনের ভিডিও আলাদা করে করবো, তো করতে পারিনি, তার জন্য বন্ধুরা দুঃখিত। যাই হোক, আজকের চলে এসেছি বর্মনের গোডাউনে, আর একটা জায়গায় যাবো ব্যাপার আছে। আর দেখতে পাচ্ছ তাপস দা এইমাত্র এলো, আর এটাই গোডাউন, তাপসদার গোডাউনেই এলাম। তো চলো আজকের একটু দেখিয়ে দিই Barman Music এর গোডাউনে কি রয়েছে। ওই একই রকম রয়েছে, তবে এখানে একসঙ্গে কতগুলি বক্স যাবে সবই ভিডিওর মাধ্যমে বলবো। আর যারা যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো D J Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। তো দেখতে পাচ্ছ সামনে যে গাড়িটা রয়েছে, এই গাড়িটা করেই মাল যাবে। এই যে ছ চাকার যে লরিটা রয়েছে এই গাড়িটা করে মাল যাবে। সামনের লরিটা, পেছনেটা নয়, সামনের লরিটা, এটাতে মাল যাবে। আর এখানে এক টুইটার হাইসের কাজ চলছে। আর বলে দিই বন্ধুরা ভিডিওর মাধ্যমে, যেটাখানে এখানে যে ভাড়াটা রয়েছে এখানে প্রায় বারো পিস বক্সের ভাড়া রয়েছে। বারো পিস বক্স বলতে আটচল্লিশখানা স্পিকার, বারো চারে আটচল্লিশখানা স্পিকার। আর তার মধ্যে জানো তোমরা ভালো করে বর্মনের টু বেসও রয়েছে, ফোর বেসও রয়েছে। আর ফোর বেস যাবে আটটা, মানে আট একটা ফোর ফোর সেট যাবে। বাকি যে চার পিস করে বক্স, টু বেস যাবে চারটা, তার সঙ্গে ফোর মিট যাবে দুটো, মানে রাহুল দাস সেট আপ। আর বেশিরভাগটা যাবে রমেন দাস সেট আপটা যাবে, তার সঙ্গে ওইটা যাবে। আর বন্ধুরা বলে দিই, বেশিরভাগই Barman music Q one use করে, তোমরা জানো কিউ ওয়ানের সমস্ত প্রোডাক্টই Barman Music ইউজ করে। আর দেখতে পাচ্ছ এখানে হাই সুলি সব রয়েছে যে বাগান থেকে ফিরে এসছে। বাকি আজকে বেরিয়ে যাবে একটা ভাড়া, এরপর একটা ভাড়া রয়েছে ওখান থেকে কাছাকাছি, ওটা নিয়ে একটা আপডেট আমি আজকে বিকালের মধ্যে দেওয়ার চেষ্টা করব। আর বর্মন মিউজিকের ট্রফিগুলো দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ মহিষদাতে একটা ট্রফি পেয়েছিল, আর Barman Music এইবার তো বড় ট্রফিটা মহিষদা। বাকি এই ট্রফিগুলি রয়েছে, আরও পেছনে ট্রফি রয়েছে, যত ট্রফি পেয়েছে এদিকে সবই রয়েছে। কিন্তু দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের আশ্রম মোড় ওইদিকে কিন্তু একটা ছবি লাগানো রয়েছে, সঙ্গে ট্রফি রয়েছে এবং মুকুট রয়েছে, সবই রয়েছে। কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিই, এগুলি সবই Barman Music পেয়েছে পরপর। আর আর দেখতে পাচ্ছ এদিকে সাউন্ড স্ট্যান্ডার্ডের সমস্ত স্পিকার বেশিরভাগই কিউ ওয়ান। আর এখানে যেহেতু এখানে ওখানে রাহুল দাস সেট আপ ছিল, ওখানে ছিল কিন্তু বেশিরভাগই মেগা পঁচিশশো এবং অডিও পালসের মেশিন। এখানেও মেগা পঁচিশশো এবং অডিও পালস দুটো মিলিয়ে থাকবে। আর কাজ চলছে গোডাউনে, আজকে মালটা লোড হবে, বেরিয়ে যাবে বিকালের মধ্যে, সন্ধ্যার মধ্যে। দেখতে পাচ্ছ এটা একুশ ইঞ্চি বক্স। আর দেখতে পাচ্ছ রমেনদা কাজ করছে, এদিকে রমেনদা কাজ করছে। আর এদিকে হাইসের কাজ চলছে। আর এদিকে ডট পেটি, বাকি বক্স সবই রয়েছে দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের। বাকি দুটো গোডাউন।
আর দেখতে পাচ্ছ মেগা পঁচিশশো রয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে মেশিনগুলি। মেগা পঁচিশশো এগুলোই ছিল, এগুলোই বেরিয়ে যাবে আজকে বা উড়িষ্যার জন্য বালিয়াপাল যে জায়গাটা কম্পিটিশান হয় সেই জায়গাটার জন্য বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ রাহুল দা এবং রমেনদার দুটো সেট আপ রয়েছে, আরও দুটো সেট আপ, চারটা সেট আপ মোট Barman Music এর। বাকি টোটাল বারো পিস বক্স সেখানে যাবে, মানে আটচল্লিশখানা স্পিকার তার মধ্যে মিলিয়ে মিশিয়ে নিয়ে যাবে। রমেনদার থাকবে একটা set up, full set up, বাকি রাহুলদার বাকিটা থাকবে টু বেস এবং ফোর মিট মিলিয়ে। আর হাইস র্যাক টুইটার দেখতে পাচ্ছ ফোর মিটগুলি এক দুই তিন চারটা মিট, এদিকে বেস রয়েছে একুশের বেস রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা একুশের বেস। আর সবই কাজ চলছে, কারণ আজকে সেট আপ বেরিয়ে যাবে সেই কারণে সব কিছু একদম দেখা চেকচাক করিয়ে নিচ্ছে। কারণ বাগনানে যে ভাড়াটা ছিল দুটো সেট আপ ছিল যদিও বাদ ছিল, তো তারপরে ওখানে যা সমস্যা কিছু হয়েছে কিনা সেগুলি সব একদম চেক করিয়ে নিচ্ছে। রমেনদার যে রয়েছে, রাহুলদা যদিও নেই, রাহুলদার এই ভাড়াটা রমেনদার ভাড়া, রমেনদার পুরো সেট আপটা যাবে, তার সঙ্গে রাহুলদার বলে দিই, রাহুলদার বলছে চারটা বেস নিয়ে যাবে এবং দুটো মিট, দুটো একুশের, চারটা একুশের বেস থাকবে এবং আঠারোর মিট থাকবে দুটো, এরকম মিলিয়ে টোটাল বারো পিস ভাড়া রয়েছে, যেটা বসে এক মাঠে বসে বাজবে। কমিটি বলছে যে ও একদিকে পাওয়ার থাকবে আর একদিকে বর্মন থাকবে, দুটো কমিটি। তবে বর্মন এবং পাওয়ারের মধ্যে ডিস্টেন্স থাকবে একশো মিটারের মধ্যেই থাকবে ডিস্টেন্স, একটা বড় মাঠে এদিক ওদিক করে বসবে। অবশ্যই কালকে তোমাদের জন্য ভিডিও আসবে, আজকে আজকে চেষ্টা করবো ফিটিং ভিডিও দেওয়ার জন্য রাতে। আর আজকে যাওয়ারও চেষ্টা করছি, বেশি দূর নয়, আমাদের বাড়ি থেকে প্রায় আশি পঁচাশি কিলোমিটার কি নব্বই কিলোমিটার হবে, এর বেশি নয় মোটেই। আর মোহনপুর দিয়ে যাওয়া যায়, বালিয়াপাল ডোগরা ব্রিজ তার কাছেই একদম লোকেশানটা। আর লোকেশানটা অবশ্যই আমরা জেনে যাবো এবং যাবো, তোমাদের জন্য ভিডিও শেয়ার করবো, সবই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। আর দেখতে পাচ্ছ এই যে রয়েছে দাদা বুলেট দা, আর কাজকর্ম চলছে। এখানে একটা ছোটো সেট ভাড়া হয়েছিল গণেশ পুজোতে, সেই কারণে এসছে। আর এটা কিন্তু মেনলি গণেশ পুজোর বিসর্জন উপলক্ষেই বাজবে, কারণ গণেশ পুজো কালকে হয়ে গেছে, আর কালকে বিসর্জন রয়েছে সেই ক্লাবে, সেই কারণে বাজবে। বাকি Barman Music এর আর একটা ভাড়া রয়েছে, যেটা হচ্ছে বাকি Barman Music এর আর একটা ভাড়া রয়েছে অমরদা রোডে, তো ওটা নিয়ে একটা অবশ্যই আপডেট আসবে, ওখানে মা মনসা প্রো। হ্যাঁ, আর একটা কথা বলে দিই বন্ধুরা ভিডিওর মাধ্যমে, মা মনসা প্রো কালকে রাতে প্রশাসনিক যে জায়গাতে কাঁথিতে ছিল, তো থানাতে ছিল তোমরা জানো, ওখানে থেকে বেরিয়েছে। আর আজকে উড়িষ্যা যাবে, উড়িষ্যায় কোথাও একটা ভাড়া রয়েছে। বাকি এরপরে একটা একত্রিশ তারিখ তিরিশ তারিখ একটা কম্পিটিশান রয়েছে, যেটা হচ্ছে বর্মন, ওখানে পাওয়ার নেই, বর্মন আছে, মা মনসা প্রো আছে, আর আর দাস আছে, বালাজি আছে, এরকম বেশ কয়েকটা সেটা, এম মিউজিক আছে রামনগরে, এরকম একটা সেট আপ। অবশ্যই আপডেট আপ আসবে, পুরো আপডেটটা দেবো, এরপরে ভিডিওতে অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
তো তোমাদের জানিয়ে দিলাম সবই। আর Barman Music এর নতুন যে দেখতে পাচ্ছ এইদিকে, এইদিকে একটা অফিস হয়েছে, তো অবশ্যই অফিসের ভিডিও পরবর্তীকালে আসবে। আর ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য।